হ্যালো, আমি Mouli, welcome to my mini vlog. সেদিন ছিল উইকেন্ড। শুধু যে উইকেন্ড বলেই মনটা ভালো সেটা না, সাথে বাবা এনেছিল স্পেশাল কিছু। গেস করো দেখি, এই বর্ষায় যেটা বাঙালিদের সব থেকে বেশি প্রিয়। হ্যাঁ, একেবারে ঠিক ধরেছ, ইলিশ মাছ। ওয়েদারটাও যেন আজ সায় দিচ্ছিল। আমি মাকে বললাম, মা তুমি যাই করো না কেন আমার জন্য কিন্তু ভালো করে ভাজা একটা ইলিশ মাছ তুলে রাখবে, আমি ভাতে ওটা দিয়েই খাবো। আর সত্যি বলতে ভাজার সময় যে গন্ধটা উঠছিল তাতেই কিন্তু খাওয়া আমার অলরেডি স্টার্ট হয়ে গিয়েছিল। কথায় আছে না, মানুষ পঞ্চ ইন্দ্রিয় দিয়ে ভক্ষণ করে। আচ্ছা, তোমাদের ইলিশ মাছের কোন পদটা সব থেকে বেশি পছন্দ সেটা কমেন্ট করে বলো। তবে সর্ষে ইলিশ, বেগুন সর্ষের ঝোল ইত্যাদি ইত্যাদি যাই হোক না কেন, গরম ভাতে একটু লেবু আর এই ইলিশ ভাজা পেলে ব্যাস আমার আর কিছু লাগবে না। দেখো, দেখতে দেখতে বৃষ্টি পড়াও স্টার্ট হয়ে গিয়েছে। বাইরে বৃষ্টি, হাতে ভাত আর ইলিশ ভাজা, মা আবার পাশে সর্ষে ইলিশও দিয়েছিল। ব্যাস, এই মরশুমে আর কি চাই বলো তো? দেখো, আমিও বাড়িতে বসেই উপভোগ করে ফেললাম my type of ইলিশ উৎসব। চলো তবে আসি, দেখা হবে অন্য ব্লগে। বাই।